বুয়েনোস আইরেসের এই দৃশ্য এখন আর্জেন্টিনার কঠিন বাস্তবতার এক প্রতিচ্ছবি। একদিকে অর্থনৈতিক সংকট, অন্যদিকে নিত্য প্রয়োজনীয় খাদ্যের অভাব। বেঁচে থাকার জন্য শত শত মানুষ অপেক্ষা করছে একটিমাত্র ভরসার জন্য। এই লাইনে দাঁড়িয়ে থাকা প্রতিটি মানুষ এক একটি লড়াইয়ের গল্প। অনেকের মুখেই শোনা যাচ্ছে একই কথা, আমি দিনে একবার খাই, এর বেশি সামর্থ্য নেই। ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধি আর চরম দারিদ্র্যের শিকার এই দেশের নাগরিকরা। তবে এই ঘোর অন্ধকারে আশার আলো নিয়ে এসেছেন দেশের কৃষকরা। অর্থনৈতিক সংকটে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষের পাশে দাঁড়াতে তারা বুয়েনোস আইরেসের রাস্তায় নিয়ে এসেছেন বিশ টন খাদ্যদ্রব্য। এটি তাদের সম্মিলিত উদ্যোগ, যা প্রমাণ করে মানবিকতা এখনও বেঁচে আছে। আমরা চাই না আমাদের দেশের কোনো মানুষ না খেয়ে থাকুক। সরকার হয়তো তাদের দায়িত্ব পালন করতে পারছে না, কিন্তু আমরা কৃষকরা আমাদের ফসল তাদের সাথে ভাগ করে নিতে এসেছি। এই খাদ্য বিতরণ কর্মসূচি কেবল খাবার নয়, এটি সংকটের মুহূর্তে টিকে থাকার জন্য এক মানসিক শক্তিও যোগাচ্ছে। প্রতিটি ফল বা সবজি যেন দারিদ্র্যের বিরুদ্ধে সামান্য হলেও একটি জয়। আর্জেন্টিনার সরকার যখন এই গভীর অর্থনৈতিক সংকট মোকাবিলা করতে হিমশিম খাচ্ছে, তখন কৃষকদের এই উদ্যোগ মানবিক সহায়তার এক শক্তিশালী উদাহরণ তৈরি করল। এই দীর্ঘ লাইনটি কেবল খাদ্যের জন্য নয়, বরং একটি স্থিতিশীল ভবিষ্যতের আশারও প্রতীক। যতক্ষণ না এই সংকট কেটে যাচ্ছে, ততদিন হয়তো এমন আরও মানবিক উদ্যোগের দিকেই তাকিয়ে থাকতে হবে হাজারো আর্জেন্টাইনকে।